জীবনের ২০ থেকে ২৪টা বছর আমি যে বাড়িতে কাটিয়েছি, আজকে সে বাড়িতে যাওয়ার জন্যই জিজ্ঞেস করতে হয় আমি সেই বাড়িতে যাব কি না। কী অদ্ভুত ব্যাপারটা, তাই না? বাড়ির প্রতিটি আনাচে কোনাচে আমার স্মৃতি জড়িয়ে আছে, যে বাড়ির আষ্টে পিষ্টে আমার সাথে লেগে আছে, যে বাড়িতে আমার শৈশব সব কিছুই, সেই বাড়িতে গিয়ে আজকে ব্যাগ গুছিয়ে বেরিয়ে যেতে হয়। বারবার বেরিয়ে যাওয়ার সময় বারবার ব্যাগগুলো চেক করে নিতে হয়, কিছু ফেলে যাচ্ছি না তো। আর সাথে সাধের আমার সেই ঘরটাও ফেলে যাই, যে ঘরের প্রতিটি আনাচে কোনাচে, ঘরের প্রতিটি আলমারি, পর্দা, সকল কিছুতে আমি আমার গন্ধ খুঁজে পাই। আজকে সেই ঘরটা আজ আমার নয়, আমি আজ সেই ঘরেরই অতিথি। যে ঘরে আমার পোড়া কাপড় চোপড় সারা বাড়িতে এলোমেলো হয়ে ছিটানো থাকতো, আজকে সে বাড়ির একটা কোণে আমার ব্যাগটা পড়ে থাকে। ঘরের প্রতিটি আনাচে কোনাচে কাপড়গুলো এলোমেলো করে রাখতাম, ঠিক মতে ঘরটা গুছিয়েও রাখতাম না। এখন দেখি মা ঘরগুলো খুব সুন্দর করে পরিপাটি করে রাখে, কাউকে ঘরে ঢুকতে দেয় না, ঘরগুলো এলোমেলো করে দিবে বলে। বান্ধবীদের সাথে বসে কত স্মৃতি, কত সময় কাটিয়েছি এই ঘরে, কতই না কত কিছুর না সাক্ষী আমার এই ঘর, কত কান্না, কত অভিমান, কতই না অভিযোগ এই ঘরের সাথে আমার। মন ভাঙা রাতে ঘরের এক কোণে বসে জানালার পাশ দিয়ে রাতের আকাশ দেখেছি সারাটি রাত। শালিক পাখির মতো একটু কিছু হলেই মার সাথে ঝগড়া করেছি। এখন আর চাইলেও পারি না। এখন প্রতিটি ক্ষণে ক্ষণে সেই স্মৃতিগুলোকে শুধু মনে করে যাই। ঘরের প্রতিটি জিনিস, প্রতিটি কোনায় কোনায় কত যত্ন করে কত কিছুই না আমি রেখে দিয়েছি। এ ঘরের প্রত্যেকটি কোনায় আমার হাতের ছোঁয়া আছে। নিজের ঘর তো আজকে বুঝি, নিজের বলতে আসলে কিছু নেই, এটা তো আমার বাবার বাড়ি। তবে সবচেয়ে অবাক করার বিষয় হলো, যে ব্যাগটা আমি নিয়ে আসি, সে ব্যাগটা এখন আর আলমারিতে তোলা হয় না। আমার যে সাধের আলমারি ছিল, যখন আমি কাউকেই হাত দিতে দিতাম না, আজকে আমার সেই ব্যাগটায় যে কাপড়গুলো নিয়ে আসি, সেই ব্যাগটা আর আলমারিতে রাখা হয় না। কারণ ভাবি 2-4 দিন তো থাকবো, আলমারিতে নাই বা রাখলাম, সোফার এক কোণে আমার ব্যাগটা রেখে দিই। একটা সময় ছিল যখন ঘরের প্রতিটি জিনিস, প্রতিটি কোনায় কোনায় যখন মা কোনো জিনিস কিনতো, তখন খুব উৎসাহ নিতে সেই জিনিসগুলো পছন্দ করে কিনতাম। ঘরের কোথায় কোন জিনিস রাখবো, কীভাবে সাজাবো, কীভাবে সাজালে ভালো লাগবে, সব কিছুই দেখে দেখে বলে দিতাম, কারণ সেটা তো আমার বাড়ি ছিল। এখন বুঝতে পারছি মেয়েদের আসলে বাবার বাড়িও নেই, আবার শ্বশুর বাড়িও আছে, কিন্তু নিজের কোনো বাড়ি নেই। আর এখন বাড়িতে গেলে কোনো জিনিস যদি নতুন দেখি, মাকে বলি, এটা নতুন কিনেছ, এটা কবে কিনেছ, খুব সুন্দর হয়েছে। কি অদ্ভুত তাই না ব্যাপারটা? আসলে আমাদের মেয়েদের জীবনটাই এমন, কেমন জানি সব কিছু এলোমেলো। মাঝে মাঝে মনটা মানতে চায় না, তারপরও মেনে নিতে বাধ্য হই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন।